কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বুধবার 23 July 2025 প্রথম আলো নিয়ে হাজির হয়েছে। দেখেন, প্রথমেই বলে রাখি, আমাদের 50 BCS একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ওপেন করা হয়েছে বেঙ্গল সোসাইটি এবং Learning with Biborno Rafi. আপনারা এই লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশানে পেয়ে যাবেন। সো আপনারা মোটামুটি যারা অনার্সে পড়াশোনা করতেছেন কিংবা হচ্ছে পড়াশোনা শেষ করতেছেন তারা গ্রুপটাতে অ্যাড হতে পারবেন এবং হচ্ছে আদার কোচিং সেন্টারগুলো হচ্ছে আপনারা ভালো একটা সার্ভিস পাবেন। এছাড়া আমাদের এই গ্রুপে যারা আছেন, আমাদের বেঙ্গল সোসাইটির পক্ষ থেকে আমাদের ওয়েবসাইট www.bengalsociety.org, এখানে প্রতি উইকে ফ্রি মডেল টেস্ট দিতে পারবেন। বেঙ্গল সোসাইটি মোটামুটি ভালো দিন ভালো কাজ করছে আর কি, আপনাদের এখানে দেখতে পারবেন। এছাড়া আন্তর্জাতিক নতুন চ্যানেল খোলা হয়েছে, এটা শুধুমাত্র জব ফোকাসড, শুধুমাত্র ইন্টারন্যাশনাল বিষয়ের উপর একটা চ্যানেল, আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, আজকে আমরা একটু দ্রুত শেষ করার ট্রাই করব, কারণ হচ্ছে সবার পরীক্ষা আগামীকালকে থেকে 46 রিটার্ন শুরু হচ্ছে। দেখেন, ইস্যুটা হচ্ছে গতকালকে 40 আপনার HSC পরীক্ষা স্থগিত করা হয়েছে প্রায় আপনার 2:45টায়, রাত 2:45টায়। এরপরে দেখেন যে আপনার সকাল 6টা 52 মিনিটে দিনাজপুরের সরকারি কলেজ মোড় এক HSC শিক্ষার্থীর সঙ্গে আপনার বাস কাউন্টে বসে আছে তার মা, রংপুরে যাবেন পরীক্ষা দেওয়ার জন্য। পরীক্ষার্থী অলরেডি বাসে উঠে পড়ছে। বাস যখন বাসে হচ্ছে একজন টিচার ছিলেন, সে টিচার মারফত জানতে পারেন যে পরীক্ষা ক্যান্সেল করা হয়েছে। দেখেন, বাংলাদেশের সিস্টেমটা না খুব উদ্ভট। এখানে কারা ডিসিশন মেক করতেছে, কেন মেক করতেছে, প্রসেসটাকে ডিসিশন মেক করা, এটাকে একজন মেক করতেছে না একটা প্রসেসের মধ্য দিয়ে যায়, কিছু বোঝা যাচ্ছে না। রাত 2:45 কেন তাদের মাথায় আসছে যে পরীক্ষা স্থগিত করতে হবে? খুব স্বাভাবিকভাবে আপনি চিন্তা করে দেখেন, রাত 2:45 মানে হচ্ছে সচিবালয়ে কিংবা হচ্ছে আপনার অফিসে কোনো মানুষ ছিল না, তাইলে ঘরে বসে একটা ফোন কলের মাধ্যমে পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। এইভাবে কি ভাই একটা মন্ত্রণালয় চলে, একেবারে কি একটা সিস্টেম চলে? একটা পাবলিক পরীক্ষা আপনি বন্ধ করতেছেন 2:45টায়, যেখানে আপনার হচ্ছে দিনাজপুর থেকে রংপুরে গিয়ে পোলাপান পরীক্ষা দিচ্ছে, ভাবা যায়? মানে আমাদের এত ম্যাসাকার একটা অবস্থা প্রতিটা সিস্টেমের, এবং এটা প্রতিটা সিস্টেমে দেখবেন একজন বা দুজন মানুষের উপর পুরা সিস্টেমটা ডিপেন্ড করতেছে। মানে মানে এটা এখানে আসলে কোনো সিস্টেমই নাই, যেটা সত্যি কথা বলতে। এখানে আছে হচ্ছে একজন বা দুজন, তারা যেটা বলে তা সেটাই হচ্ছে আইন আর কি। যাক, এই ক্যাচালের ইস্যুতে হচ্ছে পরবর্তী সময়ে ছেলেমেয়েরা আন্দোলন করে। আন্দোলন করার পরে তারা সচিবালয়ে ঢুকে পড়ে এবং হচ্ছে সেনাবাহিনী সহ অনেকের সাথে আপনার একটা বিক্ষোভে জড়ায়, একটা ঝামেলায় জড়ায় আর কি। পরে লাঠিচার্জ করা হয়।
শিক্ষা উপদেষ্টা শিক্ষা সচিবের পদত্যাগ দাবি করা হয়েছে এবং হচ্ছে আপনার বিভিন্ন এলাকার শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসা শিক্ষার্থীরা 1.5 ঘন্টার বেশি সময় ধরে সেখানে অবস্থান করে স্লোগান দেওয়ার পর এক পর্যায়ে সচিবালয়ের মূল ফটক খুলে ভেতরে ঢুকে পড়ে। যাই হোক, আমরা পরের টপিকে যাই। আনু মোহাম্মদ বলেছে আমরা জবাব চাই। আনু মোহাম্মদ স্যারকে আমার মনে হয় আর কি, উইথ ডিউ রেসপেক্ট, ওনাকে মূলত প্রথম আলো এখন একটা ঝামেলার মধ্যে আছে আর কি। হ্যাঁ, মানে একটা সার্বিকভাবে একটা সোশ্যাল প্রেশারে আছে। তো প্রথম আলো কয়েকজন বুদ্ধিজীবী পোষার ট্রাই করে, তার মধ্যে হচ্ছে ওনারা আছেন হয়তো। দেখেন, স্কুলে বিমান বিধ্বস্ত নিহতের সংখ্যা বেড়ে 32, অনেকের অবস্থা আশঙ্কাজনক। 9 ঘন্টা অবরুদ্ধ ছিলেন দুই উপদেষ্টা। উপদেষ্টা আসিফ নজরুল এবং CR Abrar এবং প্রেস সচিব শফিকুল আলম গতকাল সকালে মাইলস্টোনে যান। আন্দোলনকারীদের 6টা দাবি ছিল, সবগুলো মেনে নেওয়ার আশ্বাস আসিফ নজরুলের। এবং আপনারা তো জানেন আমাদের শ্রদ্ধেয় স্বাস্থ্য উপদেষ্টা কোনো ঠিক ঠিকানা নেই, ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কি একটা অবস্থা। মানে আমাদের আপনার কোভিডের সময় দেখছিলাম যে সম্ভবত সমাজ সাবজেক্টের টিচার স্বাস্থ্য উপদেষ্টা ছিল, এখন সম্ভবত আপনার বাংলা ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট আপনার স্বাস্থ্য উপদেষ্টা। তো এই যে আমাদের মানে এই ধরনের পরিবর্তন লইয়া আমরা আসলে কি করিব, ব্যাপারটা এরকম হয়ে গেছে আর কি। ফেসবুকে পোস্ট দেখে হাসপাতালে গিয়ে পাওয়া যায় মৃত জুনায়েদকে। এইচএসসি পরীক্ষা দুইটা পরীক্ষা স্থগিত করা হয়েছে, সরকারকে আরও শক্ত হওয়ার পরামর্শ দিয়েছে। আপনার যমুনার বৈঠক হয়েছে গতকাল। যে গোপালগঞ্জের ঘটনা বিচার বিভাগীয় তদন্ত কমিশন হবে। আমরা 3 নম্বর পেজে দেখি, শোকে স্তব্ধ উত্তরা, ঘরে ঘরে কান্না। শিক্ষক নেটওয়ার্কের বিবৃতি, জনবহুল এলাকায় আপনার বিমান প্রশিক্ষণ বন্ধ করতে হবে। এছাড়া হাসপাতালে শাড়ি দেখে লাশ শনাক্ত করলেন স্বামী, মেয়েটার শরীর তেমন পড়ে নাই, ধোঁয়ায় মারা গেছে। কি কষ্টকর একটা ব্যাপার। দেখেন, জামাতের আমির রংপুরের একটা জনসভায় বলেছে আমাদের ধারণা শতাধিক লোক মারা গেছে। তো চিরনিদ্রায় পাইলট তৌকির। এছাড়া আজকে তাজউদ্দিন আহমেদের জন্ম শতবার্ষিকী। স্বাভাবিকভাবে হচ্ছে ওনাকে নিয়ে আজকে একটা আর্টিকেল আসছে, ভালো আর্টিকেল আসছে, বড় একটা, শারমিন আহমেদ একটা সাক্ষাৎকার দেয় আর কি। তো আমি ওনার তাজউদ্দিন আহমেদের কিছু বই পড়ছি বা কিছু ঘাটাঘাটি করছি। ওনাকে হচ্ছে আওয়ামী লীগ গভর্নমেন্ট সামহাও প্রমোট করতো না, ওনাকে হচ্ছে আপনার সাপ্রেস করে রাখা হতো। ওনাকে নিয়ে আসলে স্টাডি করার একটা বড় সুযোগ আছে এবং ওনার কিছু ডায়েরি আছে, আমার বাসায় একটা খণ্ড আছে আর কি, হলুদ কালার কাভার। সো ওনাকে নিয়ে স্টাডি করেন। মূলত উনি মাঠ পর্যায়ে থেকে যেভাবে মুক্তিযুদ্ধটাকে নানান ক্রাইসিসের মধ্য থেকে সামাল দিয়েছেন, লিড দিয়েছেন, এটা কিন্তু মারাত্মক একটা ব্যাপার। যদি ওনাকে হচ্ছে আওয়ামী লীগ সরকার পছন্দ করে না, যদি উনি আওয়ামী লীগের ছিল। উত্তরা বিমান বিধ্বস্ত জরুরি চিকিৎসা সেবা দিতে আগ্রহী চীন, জাপান, ভারত এবং হচ্ছে ভারত এবং সিঙ্গাপুরের সম্ভবত দল একটা টিম, কয়েকটা টিম কাজ করছে অলরেডি। আবু সাইদ হত্যা মামলার অভিযোগ গঠনের শুনানি হচ্ছে 28 জুলাই।
সমালোচনার পর পোস্ট সরিয়ে নেওয়া হলো। আপনারা জানেন যে গতকাল আপনার ওই ঝামেলার পরে আপনার পোস্ট সরায় নেয়, সেটা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা যে পেজ ছিল সেখানে আপনার আর্থিক সহায়তা যে পোস্ট দেওয়া হয় যারা আপনার বিমান দুর্ঘটনায় আহত নিহত হয়েছে তাদেরকে হেল্প করার জন্য। পরবর্তী সময় সবাই তো স্বাভাবিকভাবে আপনি এমন একটা সময় এই পোস্টটা দেন কীভাবে, হ্যাঁ, পরে এটাকে অনেক ক্রিটিসিজমের মুখে পড়ে এবং এটা সরিয়ে নেয়। নাহিদ ইসলামের মন্তব্য, সঠিক সিদ্ধান্ত নিতে না পারায় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। এছাড়া উলফা নেতা ও তার সহযোগীদের 20 বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। 6 নম্বর পেজে দেখি আমরা, বাঁধ ঘেঁষে বালুতলায় ঝুঁকিতে শিল্প বিদ্যুৎ প্রকল্প এবং ছেলেকে আনতে গিয়ে মা এখনও নিখোঁজ। সাইমার শেষ কথা ছিল আম্মু স্কুলে যাচ্ছে। এই স্টোরিগুলো পড়তেছি, ভিডিও দেখতেছি, দেখে মানে খুবই খুবই মানে খুবই খারাপ লাগতেছে। 21 জনের মরদেহ হস্তান্তর করা হয়েছে। আচ্ছা দেখি ইন্টারন্যাশনালটা আমরা আরেকটা নতুন চ্যানেলে দেখব ভিডিওটা। অর্থ বাণিজ্য দেখি মানুষের হাতে এখন নগদ টাকা বাড়ছে, এটা একটা সমস্যা আছে, কিন্তু আগে দেখি কেন বাড়তেছে। প্রথম কারণটা হচ্ছে আপনার ব্যাংক ইন্টারেস্ট রেট কম দিচ্ছে এখন, সঞ্চয়পত্র ইন্টারেস্ট রেট কমানো হয়েছে, এটা বিশাল বড় একটা ধাক্কা নিয়ে আসছে। সেকেন্ডারি ইস্যু হচ্ছে আপনার ব্যাংকের উপর মানুষের আস্থা কমে যাচ্ছে। গত সময়টাতে এত বেশি মানুষ করাপ্টেড ছিল ব্যাংকাররা এবং কতগুলো ব্যাংকের অবস্থা বেশি খারাপ, মার্জার আলোচনা করা হচ্ছে, সব কিছু হলে মানুষ এখন আস্থা রাখতে পারতেছে না, এই জন্য মানুষের এখন ব্যাংকে টাকা না রেখে হাতে টাকা রাখতেছে। এটা কিন্তু ইকোনমির জন্য খুব একটা ভালো না। এখন দেন আপনি ব্যাংকে যত বেশি আপনি টাকা জমাবেন না, তত বেশি আপনার মানুষের হাতে টাকা থাকবে, হাতে টাকা থাকলে তারা বেশি খরচ করবে, মানুষের মূলধন হারাবে, ব্যাংকে টাকা না ঢুকলে লোন দিতে পারবে না, তখন ইকোনমি বুস্ট হয় না, আরও কিছু ইস্যু থাকে আর কি। দেখেন বাণিজ্যের আড়ালে 75% অর্থ পাচার করা হচ্ছে এবং অক্টোবরে ভারত মার্কিন বাণিজ্য চুক্তির সম্ভাবনা। দেশে স্বর্ণের ভরিতে সোনার দাম ভরিতে বাড়ছে 1050 টাকা, আবার বাড়তেছে। এবং অবস্থানপত্র পাঠানো লবিস্ট নিয়োগের সম্ভাবনা কম। বাংলাদেশের সাথে যে আপনার যুক্তরাষ্ট্রের এক দর কষাকষি হচ্ছে সেটাতে বাংলাদেশের অবস্থা খুব একটা সুবিধার না এখন পর্যন্ত। দেশের শেয়ার বাজারে সূচক বাড়ছে, এটা ভালো একটা দিক। এবং গমের সামান্য কমে বাণিজ্য ঘাটতি, কালকে যিনি আলোচনা হচ্ছিল যে আমরা গম কিনবো, মোটামুটি ভালো কোয়ালিটির গম কিনবো বলতেছে, মাঝখান দিয়ে দামও বেশি নেবে, এভাবে বাণিজ্য ঘাটতি কমানোর সুযোগ করতেছে আর কি। যাই হোক, আমরা আগে গম কিনতাম রাশিয়া থেকে, ভারত এবং হচ্ছে আপনার ইউএসএ নিয়ে যথেষ্ট পরিমাণ ডিসপ্লেসড, এখন ওরা প্রেশার দিচ্ছে যাতে আমরা ইউএসএর সাথে আপনার ব্যবসা বাড়াই। একমত 3/4 দল একসঙ্গে দলীয় প্রধান এবং প্রধানমন্ত্রিত্ব নয়। যদিও আপনার 3/4-এর চেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে কোন 1/4 চাচ্ছে না, কারণ এখানে শুধু সংখ্যা দিয়ে বিচার করলে হবে না, বিচার করতে হবে হচ্ছে কোন দলটা চাচ্ছে না, কারণ সব দলের অবস্থান জনসমর্থন সেম না। ইন্টারন্যাশনাল পার্টটা আমরা আরেকটা ভিডিও আলোচনা করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।